ব্যায়ামের সময় শুধু হাত পা নাড়লেই হবে না, তোমার শ্বাস প্রশ্বাসের রিদম ঠিক করাও সমান গুরুত্বপূর্ণ। কারণ সঠিক রিদম তোমার শরীরের অক্সিজেন সরবরাহ বাড়ায়, পারফরমেন্স উন্নত করে আর ক্লান্তি কমায়। কেন গুরুত্বপূর্ণ? সঠিক শ্বাস প্রশ্বাস মানে পেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছানো। অক্সিজেন কম পেলে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাবে, হেড স্পিন করবে। রিদম থাকলে হার্ট রেট কন্ট্রোল হয় আর এক্সারসাইজ লং টাইম চালিয়ে রাখা যায়। এখন প্রশ্ন হচ্ছে নিয়ম কি? সব এক্সারসাইজের গোল্ডেন রুল হলো চেষ্টা করার সময় শ্বাস ছাড়বে, রিল্যাক্স করার সময় শ্বাস নেবে। এখন কথা হচ্ছে ট্রেডমিল কিংবা দৌড়ানোর সময় কি করব? শ্বাস নেওয়া আর ছাড়ার একটা স্টেপ রিদম রাখো। উদাহরণস্বরূপ ধরো 2:2 রিদম, 2 স্টেপে শ্বাস নাও, পরের 2 স্টেপে শ্বাস ছাড়ো। বা যদি তুমি সেকেন্ড কাউন্ট করো তাহলে 2 সেকেন্ড শ্বাস ধরে রাখো, 2 সেকেন্ড ধরে ছাড়ো। অর্থাৎ তোমাকে 1:1 রিদম ফলো করতে হবে। যত সেকেন্ড শ্বাস ধরে রাখবে তত সেকেন্ডে ছাড়ার চেষ্টা করবে। এতে করে শরীরের মুভমেন্ট আর শ্বাস প্রশ্বাস সিল্ক হয়, সাইড স্ট্রেচ কমে, অর্থাৎ পেট ব্যথা করে না। যদি স্পিড বাড়াও তাহলে তুমি 1:1 ফলো করতে পারো, 1:1 কিংবা 2:2 কিংবা 3:3। এগুলোর অর্থ হচ্ছে 1:1 মানে 1 সেকেন্ড শ্বাস ধরো, 1 সেকেন্ডে ছাড়ো, 2 সেকেন্ড শ্বাস ধরো, 2 সেকেন্ডে ছাড়ো। বিষয়টা এমন। এখন কথা আসতে পারে দড়ি লাফের সময় কি করব। শুরুতে 2-3 লাফে শ্বাস নাও, পরের 2-3 লাফে শ্বাস ছাড়ো। বেশি স্পিডে গেলে প্রতিটি লাফের সাথেই শ্বাস সিল্ক রাখার চেষ্টা করো, মানে লাফানোর সময় শরীর টাইট করবে, শ্বাস ছাড়বে, আর নেমে আসার সময় শ্বাস নেবে। এখন হাই ইন্টেন্সি ব্যায়াম নিয়ে বলবো। হিট যেমন স্প্রিন্ট, জাম্প, স্কোয়াট, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়। এই ক্ষেত্রে কি করবে? যখন শক্তি দিয়ে প্রেসার দাও, যেমন জাম্প দিচ্ছ, ওজন তুলছো, শ্বাস ছাড়বে। যখন নামাচ্ছ বা শরীর রিল্যাক্স হচ্ছে, শ্বাস নেবে। ছোট ছোট দ্রুত শ্বাসের বদলে গভীর শ্বাস নাও, এতে এনার্জি বেশি থাকবে। বৈজ্ঞানিক কারণ, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ব্যালেন্স হয়, শরীরের পিএইচ ঠিক রাখে। ডায়াফ্রাম ব্যবহার করলে ফুসফুস পুরোপুরি কাজ করে, এনার্জি লেভেল বাড়ে। এক্সহেল মানে কোর মাংসপেশি টাইট হয়, ইনজুরির ভয় কমে যায়। প্র্যাকটিক্যাল টিপস, মুখ দিয়ে শ্বাস ছাড়বে, নাক দিয়ে শ্বাস নেবে, এটাই কিন্তু শ্বাসের নিয়ম। গলা টাইট করবে না, শ্বাস ফ্লুইড রাখবে। চেষ্টা করো শ্বাস গভীর ও নিয়মিত হোক, ছোট ছোট হাঁপানো নয়। এক্সারসাইজের আগে 1 মিনিট গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন করো। জানি এই টার্মটা তোমাদের জন্য নতুন হতে পারে, কিন্তু এগুলো তোমাকে প্র্যাকটিক্যালি শিখে শিখে নিজের লাইফে অ্যাড করতে হবে তুমি যদি ভালো রেজাল্ট পেতে চাও। তাহলে মনে রেখো, এক্সারসাইজের শ্বাস প্রশ্বাসের রিদম মানে শুধু অক্সিজেন না, বরং তোমার পুরো পারফরমেন্স। ট্রেডমিল, দড়ি লাফ, হিট, সবখানে একটা রিদম তৈরি করো। শ্বাসের নিয়ম মেনে চলবে, তুমি ক্লান্ত হবে না, অল্পতে হাঁপিয়ে যাবে না, বরং ফিটনেস আরো দ্রুত আসবে। দেখা হচ্ছে পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে।